ফানাফিল্লাহ, ফানাফিল্লাহর পরে হয়ে যাব বাকাবিল্লাহ। বাকাবিল্লাহ যদি হয়ে যাই, খোদার খোদাই আমাদের পায়ের নিচে চলে আসবে, আমরা সরাসরি নবী ও আল্লাহকে দেখতে পাবো।
نبيك من نوره فجعل ذلك النور يدور بالقدرة حيث شاء الله تعالى ولم يكن في ذلك الوقت لوح ولا قلم ولا صبر ولا عبد ولا جن ولا انس. الله আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল যে নূর প্রমাণ আছে কি নাই বলো?
মানসুর ডাক দিয়ে কয়, ও বাচ্চা, যেদিন আপনি আইসা আমাকে প্রথম দিন পান নাই, আমি মনসুর আল্লাহর প্রেমে পাগল হইয়া আল্লাহর বাড়ি দেখা করার জন্য গেছিলাম। দ্বিতীয় দিন আইসা আমাকেও পান নাই, জেলখানাও দেখেন নাই। ওদিন মানসুর আল্লাহর বাড়ি যায় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে দিদার দেওয়ার জন্য এখানে হাজির হয়ে গেছে। আল্লাহর নূরের তাজাল্লির কারণে জেলখানা নূরে ভস্ম হয়ে গেছে, মানসুর বিলীন হয়ে গেছে, আল্লাহর নূরের সামনে সব ভস্ম হয়ে গেছে।
ফিরা ফাড়াইছিলাম, আপনি দমক দিয়া দিছেন। বাবা আবার ফাড়াইছি, আবার দমক দিছেন, দুইবার দমক দিছেন না? হ, প্রথম দমহে ফেডের বাচ্চারা মেয়েরা ছেলে হইছে দেখেন। দ্বিতীয় দমকে বাড়ির ছয়টা মেয়ে ছেলে হয়ে গেছে। বাবা আবার যদি দমক দিতেন, সমস্ত পৃথিবীর ছেলেগুলো মেয়েগুলো ছেলে হয়ে গেলে।
আবু হানিফা রহমতুল্লাহ নবীর একজন আশেক, উনি গেলেন মদিনা, আট দিন থাকতে হয়, চল্লিশ ওয়াক্ত নামাজ পড়ন লাগে। বলে আজকে আট দিন ধরে আমার পেশাব পায়খানা আমি করি না, শুধু পানি দেওয়া চুটটা জিব্বাটা ভিজাইয়া জানটা রক্ষা করি, খাই না। বলে যেই মদিনার মাটির নিচে বিশ্বনবী জিন্দা শায়িত, আর আমি সেই মদিনার উপরে পেশাব করব, আমার সাহস।
কত টাকা পুরুষ তুমি বুঝো না, তুমি শিক্ষিত, মাস্টার্সে পড়ো, তুমি গাছ খাও। তার সাথে আমার দ্বন্দ্ব মাসালা নিয়া, মাসালা না নিয়া না বসে খানদানের কি সম্পর্ক? আমি আমি এক মিনিট অস্বীকার করবো, আমি আব্বাসি না, আমি সিদ্দিকী না, আমি মোহাম্মদ রাসূলের গোলাম, গোলামে মুহাম্মদ। আমি মাসালা নিয়া বস করা কুত্তার বাচ্চারা, বাতিল আকীদার কুত্তার বাচ্চারা, মাসালা নিয়া বস, যদি হিম্মত থাকে তোদের।
বসরায় থাকে এবার হাসান বসরি। এরকম একজন বুজুর্গ ছিলেন যার চোখে এত পাওয়ার ছিল যে জমিনে বৈশা আরশে আজিম দেখত। কানে এরকম পাওয়ার ছিল, আল্লাহরে ডাকলে আল্লাহ ডাকের উত্তর দিতে ওইটাও শুনত। হাতের মধ্যে এমন পাওয়ার ছিল যে লেখা কাউকে জান্নাতের সনদ দিয়ে দিত, না জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিত।
এই সমস্ত লোকেরা হঠাৎ করে কেমনে যেন একটু জায়গা জমি বিক্রি করে গেছে গা সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত যাইয়া রাস্তা ঝাড়ু দিছে, রাস্তা ঝাড়ু, রাস্তার সিগারেটের খোসা পরিষ্কার করে। হ্যাঁ, পাঁচ সাত বছর থেকে আয়া মসজিদের মধ্যে ফাঁকায় খারো। তা আমি একটার একদিন দেখলাম এইভাবে ফাঁক করে খারইছে। তো খারইছে পরে আমি হেরে করলাম, বলে কি তুই ফাঁক করে খারইছ কি লেগে? বখারি শরীফ আছে। আমি বললাম তুই বখারি কোন মাদ্রাসা পড়ছ? বলে আমি বখারি বাংলা ডেইলি পড়ি। তাই তুই বাংলা যখন পড়ছ তোর লগে বখারি লই আমার কোনো তর্ক নাই, ফাঁক করে খারইছ কি লেগে, এটার মধ্যে সব ডাকে হি দেখো। এই কথা কইছি পরে ফাঁক করে না দাঁড়াইলে সাইডে দিয়া শয়তান যায়, ফাঁক করে না দাঁড়াইলে সাইডে দা শয়তান যায়। তা আমি হেরে মেজাজ তো খারাপ হয়েছিল, আর আমি হেরে ডাক দিয়ে কইলাম তুই যে ফাঁক করে দাঁড়ায় আর সাইডে দিয়া শয়তান আটকাইছ, তোর হুকার নিচে কাছে গেছে চোদ্দ আলি, তখন তুই আসলে কই?
ওরা নারীদেরকে পথে ঘাটে উপভোগ করতে চায়, আর এরা নারীদেরকে মসজিদের ভিতরে উপভোগ করতে চায়। তাদের মধ্যে এদের মধ্যে আর কোনো পার্থক্য নাই। ওরাও নারীদেরকে উপভোগ করতে চায়, এরাও নারীদেরকে উপভোগ করতে চায়। ওরা চায় পথে ঘাটে, এরা চায় মসজিদের ভিতরে।
আমরা সকলে আজকে শাহ আহমদ শফির হাতে বায়াত হচ্ছি না, আল্লাহর হাতে বায়াত হচ্ছি।
আয় আল্লাহ, আমি বাইআত হইতেছি, আমি মুরিদ হইতেছি মৌলভী শফির হাতে হাত দিয়া।
কিয়ামতের ময়দানে যখন বড় বড় জাহাজ, রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাই, আল্লাহ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই যখন কিয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে, তোমার আমার যদি এই বয়া বুকের ভিতরে থাকে, ডাক দিয়ে বলবে আল্লাহ আল্লাহ।